একটা ফিডব্যাক আমি নেব, তোমার কি কি সমস্যা হচ্ছিল তুমি সেটা বলবে এবং এখন কেমন আছে, আমরা যে আগের দিন ঝাড়ানো করলাম বা সমস্ত রকম ব্যবস্থা দিলাম, এখন কেমন আছে সেটা বলবে। আর কি সমস্যা হচ্ছিল প্রথমে সেটা বলো, তারপরে।
আমি খড়দা থেকে এসেছি, আমার নাম নূর হাসান। আমার প্রচুর পরিমাণে ঘাড় ব্যথা, মাথা ঘোরা, গা হাত পা কাঁপা প্রচুর পরিমাণে হতো, আজকে প্রায় দু বছর থেকে হতো। তা আমি জীবনরহস্য চ্যানেল দেখে আমি এখানে আসলাম। আসার পর গুরুজির কাছ থেকে জল পড়া, তেল পড়া উনি দিলেন, আমি ব্যবহার করলাম। এর মধ্যে আমি অনেকটা রিলিফ পেলাম।
আচ্ছা, একশো ভাগের মধ্যে কত ভাগ সুস্থ?
একশো ভাগের মধ্যে আমি নাইনটি পার্সেন্ট রিলিফ পেলাম। চলা করতে গেলে যে মনে হচ্ছে পড়ে যাবো, কেউ ধর তা পড়ে যাচ্ছি, মাথা ঘুরছে, হাত পা কাঁপছে। তাই এর মধ্যে উনি আমাকে জল পড়া, তেল পড়া দিলেন, ওখান থেকে আবার অনেকটা অনেকটাই রিলিফ আছে পেয়েছি আমি।
আরও তাবিজ আজকে দেওয়া হলো, তো পরবর্তীতে সম্পূর্ণ সুস্থ হওয়ার পরে এক দু মাস দেখার পরে আবার একটা ফিডব্যাক দেবেন।
হ্যাঁ, আজকে উনি ডাকলেন যে আমাকে দুটো কবজ দেওয়ার জন্য।